রত্না, আরিয়া, আরে দেখো তো, আরে মেয়ে কই গেল? হ্যাঁ, শহর থেকে পাত্র আইতাছে মেয়ে দেখা লেগা, আর তারা বাড়িতে নাই, খেলতে চলে গেছে। আজকাও গো আমি খাইছি। হ্যাঁ, বাড়িতে মেহমান আইতাছে।
রিয়াপু তাড়াতাড়ি পালাও, দাদি লাঠি নিয়ে আইতাছে। রিয়াপু রিয়াপু তাড়াতাড়ি পালাও, দাদি লাঠি নিয়ে আইতাছে।
দেখছোস, তোর আমি এত কইরা কইলাম আজকে খেলতে আউনে কোনো দরকার নাই, অহন যে দাদি আইতেছে এখন কি হইব?
তোমার কথা যেহেতু শুনি নাই, এখন তোমার বাঁচানো দায়িত্ব আমার, তাই না?
এই এই, তোর লজ্জা শরম নাই? হ্যাঁ, শরম নাই তো গো, বেলা জানি কোনহানকার। এই রত্না, তরে না কইছি খেলতে আবি না? আজকাল শহর থেকে পাত্র আইতাছে তরে দেখতে, আর তুই খেলতে আয় পড়লি? হ্যাঁ, আচ্ছা, পাত্র আইয়া যদি দেখে যেরম ধাঙ্গি মায়ার মতো মাঠের মধ্যে সিকুত খেলতাছ, তাইলে কি পাত্র পছন্দ করবো? হ্যাঁ
তো দেখতেই পাইউক না, আমি তো সমস্যা কিছু দেখতেছি না।
তুই সমস্যার কিছুই দেখতেছিস না। আরে পাত্রপক্ষ আইসা যদি দেখে মাইয়া এখনো মাঠে ঘাটে খেলে বেড়ায়, এই বিয়া কি হইব নাকি?
শোনো আম্মা, বিয়া না হইলে নাই। আমার বোন কি মানুষ হলে ভাই সাইছে? হ্যাঁ, আমার বোন রূপে গুণে মাশাআল্লাহ, বুঝছো? আর আমার বোনে কি দেখবো? হ্যাঁ, পাত্র পক্ষরে আমি দেখবো। যদি ছেলে আমার পছন্দ না হয় না, বিয়ে আমি হইতে দিব না।
শান্তাম্মা, ওই একদম অলক্ষণে কথা বলবি না। ছেলে ভালো, ছেলের বংশ ভালো, এমন ছেলে দশ গ্রামে খুঁজেও পাওয়া যাবে না।
বৌমা, তুমি এটা কি করলা? এমন শুভ দিনে তুমি গায়ে হাত তুললা? অবৈ, তোরা যা, তোরা যাইয়া তাড়াতাড়ি যার যার মতো তৈরি হ, যা।
আচ্ছা দাদি, আমি অক্ষণি গিয়ে রেডি হইতেছি।
মা গো মা, যেই আম্মাই কইলো পাত্র ভালো বংশ ভালো, অমনেই পড়তে গেলি।
তোর আমি কি এমন কিছু কইছি নাকি? সর তো।
হয় পাঁচ মিনিটের মধ্যে বাড়িতে আসবি, অনেক কাম পড়ে রইছে। আম্মা বাড়িতে আসেন।
এই হুন, কি হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়িতে হো।
বুবু, ও বুবু, রত্না বুবুর বিয়ে হয়ে গেলে তো আমরা একা হয়ে যাব, আর কোনো মজাই থাকবো না।
চিন্তা করিস না বইন, আমাগো বুবু আমাগো ছাড়া কোথাও যাইবো না। শহরের বাবুরা গ্রামে আইতেছো না, আহো। গ্রামে বিয়া করার খুব শখ জাগছে না? ভালো করে বুঝাই দিমু গ্রামের বিয়া কাহারে বলে।